হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলতে চলেছি মিমি চক্রবর্তীর রক্তবীজ 2 সিনেমাতে অভিনীত ভাইরাল বিকিনি পরে শুটিং করা দৃশ্যকে নিয়ে। এই সিনেমাতে মিমি চক্রবর্তী সাবলীলভাবে বিকিনি পরে শুটিং করেছেন, যা বাংলা সিনেমার কোনো নায়িকাকে সচরাচর করতে দেখা যায় না। ভাবতেই অবাক লাগছে যে যেখানে মিমি চক্রবর্তী কয়েকদিন আগে কিসিং সিন করবে না বলে কিলবিল সোসাইটির মতো সিনেমা রিজেক্ট করে দিয়েছিল, কিন্তু এখন সে শুটিংয়ে বিকিনি পরে অভিনয় করছে। মিমি চক্রবর্তীর বিকিনি পরা ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকে তাকে নিয়ে শুরু হয়েছে নানা ধরনের আলোচনা ও সমালোচনা। তাকে নিয়ে কেউ কেউ বলছেন বাঙালি মেইন স্ট্রিম নায়িকাদের মধ্যে এত সাহসী বিকিনি আগে কেউ পরেননি। তাকে নিয়ে আরও বলেছেন মিমির মতো এরকম দুর্দান্ত ফিগার আর কোনো বাঙালি নায়িকারই নেই। তার সুন্দর ফিগার এবং দুর্দান্ত চেহারার সাথে এই রকম বিকিনি পরা দৃশ্যে মিমিকে দারুণ লাগছে। তাকে নিয়ে নেটিজেনরা আরও বলছেন তার এই ছবি ভক্তদের মনে ঝড় তুলে দিয়েছে। আবার অপরপক্ষে কেউ কেউ বলছেন একজন বাঙালি নায়িকার এই ধরনের পোশাক পরে শুটিং করা কখনোই উচিত হয়নি। বাংলা সিনেমা যারা পছন্দ করে তারা এই ধরনের পোশাক পরে অভিনেত্রীদের অভিনয় করতে দেখতে অভ্যস্ত নয়, যার কারণে অনেকেই বলছেন মিমি চক্রবর্তী এই ধরনের পোশাক পরে শুটিং করে কাজটা একেবারেই ঠিক করেনি। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত রয়েছে তা কমেন্টে লিখে জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।